মদের দাম বাড়তে চলেছে, কুড়ি থেকে পঁচিশ টাকা বিয়ারের দাম বাড়বে। লাভের অঙ্ক বাড়ানোর টার্গেট রাজ্য সরকারের। কবে থেকে বাড়ছে দাম দেখুন। আবগারি দপ্তরকে মদের ওপর শুল্ক বাড়ানোর অনুমোদন দিয়েছে রাজ্যের অর্থ দপ্তর। এছাড়া মদ প্রস্তুতকারক একাধিক সংস্থা মদের দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তাহলে কি সত্যি বাড়তে চলেছে মদের দাম? কবে থেকে বাড়বে, কত বাড়বে তা কি জানেন? আজকের ভিডিওতে দেখে নিন। উল্লেখ্য, এ রাজ্যে শেষবার মদের দাম বেড়েছিল দু হাজার তেইশ সালের শুরুর দিকে। তবে এবার ফের একবার দাম বাড়তে পারে মদের। জানা গিয়েছে, দেশে বোতলবন্দি করা বিদেশি মদের দাম একশো টাকা পর্যন্ত বেড়ে যেতে পারে। শুধু বিদেশি মদ নয়, এক ধাক্কায় বেশ খানিকটা বাড়তে পারে বিয়ারের দাম। বোতল প্রতি কুড়ি থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়তে পারে বিয়ারের দাম। তবে আপাতত বিদেশি মদ এবং বিয়ারের দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। গত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালে মদ বিক্রি করে রেকর্ড আয় করেছিল রাজ্য সরকার। রাজ্যের ভাড়ারে এসেছিল প্রায় উনিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবর্ষে মদ বিক্রি করে লাভের অঙ্ক আরও বিপুল পরিমাণে বাড়ানোর টার্গেট নিয়েছে রাজ্য সরকার। আসলে দিন কয়েক আগে এবারের কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়েছে। তৃতীয় মোদী সরকারের এই বাজেট পেশের পরই রাজ্যে বাড়ছে মদের দাম। জানা গেছে, আবগারি দপ্তরে মদের উপর শুল্ক বাড়ানোর অনুমোদন দিয়ে দিয়েছে রাজ্যের অর্থ দপ্তরকে। এছাড়া মদ প্রস্তুতকারক একাধিক সংস্থা মদের দাম বাড়ানোর ব্যাপারে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সুতরাং বাড়তে চলেছে মদের দাম।